প্রথম পুরুষকে একটি কাজ ও নিয়ম পালন করতে দেয়ার পর আল্লাহর প্রথম নারী সৃষ্টি করার সময় এসে গেল। মাবুদ আল্লাহ বললেন, মানুষের একা থাকা ভালো না, আমি তার জন্য একজন উপযুক্ত সঙ্গী তৈরি করব। সেই জন্য মাবুদ আদমের উপরে একটা গভীর ঘুম নিয়ে আসলেন। আর যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন তিনি তার পাঁজর থেকে একটা হাড় তুলে নিলেন এবং সেই স্থানকে মাংসে পূর্ণ করলেন। তারপর মাবুদ পুরুষের থেকে একজন স্ত্রীলোক সৃষ্টি করলেন, তাকে আদমের কাছে নিয়ে গেলেন। পুরুষ বললেন, এবার হয়েছে, এর হাড় মাংস আমার হাড় মাংস থেকেই তৈরি। পুরুষের শরীর থেকে নেয়া হয়েছে বলে একে স্ত্রীলোক বলা হবে। বলতো, কে প্রথম সার্জারি করেছিল এবং কে প্রথম বিয়ের আয়োজন করেছিল? হ্যাঁ, এটা ছিলেন আল্লাহ। নারী অর্থ নর থেকে সৃষ্টি। পরে আদম তার স্ত্রীর নাম হাওয়া রাখলেন, যার অর্থ জীবিত সকলের মা। যদিও আল্লাহ তাদেরকে আলাদা দায়িত্ব দিয়েছেন, কিন্তু তিনি পুরুষ ও নারীকে একই মর্যাদায় তৈরি করেছেন। নারীকেও তৈরি করা হয়েছে যেন সে তার সৃষ্টিকর্তাকে জানতে পারে, তার চরিত্রকে প্রতিফলন এবং তার সাথে একটি আনন্দময় সম্পর্ক উপভোগ করতে পারে। আল্লাহ সমস্তই দেখলেন, আর তা খুবই ভালো ছিল। আর সন্ধ্যা হল, সকাল হল, এটি ছিল ষষ্ঠ দিন। আল্লাহ তার সমস্ত কাজ ৬ দিনে শেষ করলেন, আর সপ্তম দিনে সৃষ্টির কোনো কাজ করলেন না। কেন আল্লাহ সপ্তম দিনে বিশ্রাম নিলেন? কারণ তার কাজ শেষ হয়েছিল। সেই সাথে ৬ দিনে দুনিয়া সৃষ্টি করে এবং সপ্তম দিনে বিশ্রাম নিয়ে আল্লাহ ৭ দিনের সপ্তাহ তৈরি করলেন। এই কাজ বিশ্রামের ধারাটি এখনও দুনিয়াতে চলছে। মাবুদ আদম ও হাওয়াকে একজন জ্ঞানী ও প্রেমময় বাবার মতো যত্ন করলেন। প্রতি সন্ধ্যায় তিনি তাদের সাথে কথা বলতে ও হাঁটতে বাগানে আসতেন। তারা মাবুদের উপস্থিতিতে খুশি ও স্বস্তিতে ছিল। আদম ও তার স্ত্রী উলঙ্গ থাকতেন, কিন্তু তাতে তাদের কোনো লজ্জাবোধ ছিল না। কল্পনা করো, একটি নিখুঁত দুনিয়াতে একটি নিখুঁত দম্পতি তাদের নিখুঁত সৃষ্টিকর্তার সাথে গভীর বন্ধুত্বে অবস্থান করছিল। শুরুতে সব এমনই ছিল, কিন্তু কি সমস্যা হল?